আমাদের হাউসওয়াইফদের কাজগুলো প্রায় একঘেয়েমিই হয়। সকালে উঠেই একই রুটিন রোজ করতে হয়, কিন্তু সেই দৈনন্দিন কাজগুলোর মধ্যেও কিভাবে নিজেকে ভালো রাখা যায় আর কিভাবে সেই কাজগুলো আনন্দের সহিত করা যায়, সেই সব নিয়েই থাকবে আজকের ব্লগটা। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আর একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. জানো তো আজকে রথযাত্রা, প্রথমেই বলি সকালবেলা ওই জন্য উঠে চলে এসেছি ছাদে, কারণ আজকে ছুটি আছে। ছুটির দিনটা একটু রিল্যাক্সভাবেই শুরু করা উচিত, নিজেকে একটু ছুটি ছুটি ফিল করানো উচিত। আলটিমেটলি হাউসওয়াইফদের ছুটি কোনো দিনই হয় না, তাই জন্য ছুটির দিনটা একটু অন্যরকমভাবে শুরুটা করি। সকাল সকাল ছাদে চলে এসেছি। গাছপালার সাথে সময় কাটাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এই টাইম ফুলের গাছটা পাশের বাড়ির বৌদি দিয়েছে, আমি নির্লজ্জের মতো চেয়ে নিয়ে এসেছি। আমার গাছপালা কারোর বাড়িতে সুন্দর সুন্দর দেখলে আমার বিন্দুমাত্র লজ্জাশরম লাগে না, আমি গিয়ে সোজা চেয়ে নিয়ে চলে আসি। কিনে তো আনি আনি, পাশে আশেপাশে যদি ভালো কারোর গাছপালা দেখি চেয়ে নিয়ে আসি। আর এই গাছগুলো এত ভালো না, যদি ঘর সাজানোর গাছ দিয়ে কারোর ইচ্ছে থাকে তাহলে এই টাইপের গাছগুলো কিন্তু কিনতে পারো। একটা টাইপের কিনে আনবে, সেই দিয়ে তুমি অনেকগুলো টব রেডি করে নিতে পারবে।
এখনও চা খাওয়া হয়নি, সকাল থেকে উঠে লেগে পড়েছি কাজে। মানে এখন নিচে যাব, চা খাবো, তারপর গিয়ে একটু এনার্জি পাবো। আসলে কি দেরি করলে না আর হয় না, এই সকালবেলা ঠান্ডা ঠান্ডার মধ্যে না এই কাজগুলো করতে বেশি ভালো লাগে। এরপর ছাদে এই দেখো ঠাটা পোড়া রোদ বেরিয়ে যাবে, আর তখন ইচ্ছে করে ছাদে আসতে। এই করে করে গাছগুলোকে কিছুতেই রিপোর্ট করা হচ্ছেই না। আজকে ছুটি আছে, আজকে শুভ রথযাত্রা। দেখা যাক বিকেলবেলা সুযোগ হয় কিনা। আমাদের এখানে তো অনেক বড় রথ হয়, পরপর দু তিনটে জায়গায় হয়, তো সেখানে যাওয়া সম্ভব হয় না। আমার বাড়ির কাছেই যেখানে হয় সেখানে ছেড়ে দূরে কোথাও কেন যাব। বিকেলবেলা তোমাদের নিয়ে যাবো রথ দেখা।
চাটা খেয়ে নিয়ে তারপরে চলে এলাম জল খাবারে। হ্যাঁ, জল খাবারের ব্যবস্থা আজকে কিছু রাখিনি, মানে রুটি টুটি বা এইসব টাইপের কিছু তৈরি করার ব্যাপারটা রাখিনি আর কি। ছেলেদের কর্নফ্লেক্স আর দুধ দিয়ে দিয়েছি, আমি দই দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খাচ্ছি। কারণ কি জানো তো, এই টাইমটা যে সেভ করলাম এই টাইমটা অন্য কাজে লাগবে। আমাদের হাউসওয়াইফদের ছুটি নেই, কিন্তু ছুটির দিনগুলোতে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো সেরে নিতে হবে, এক্সট্রা কাজগুলো। আজকে আমি আমার বেডরুমটাকে ক্লিন করব। সাধারণত আমি মাসের মধ্যে দুবার বেডরুমটা ক্লিন করি, মানে রোজই তো ক্লিন হয়, প্রয়োজন বুঝে বুঝে ছোটো ছোটো করে পরিষ্কার করি আমি, কিন্তু ডিপ ক্লিনটা মাসে দুবার করি। আর এরকম ছোটো ছোটো টিপস আর ট্রিক্স অ্যাপ্লাই করে করি বলে খুব সম মানে কম সময়, যাকে মানে পনেরো মিনিটের মধ্যে আমার রুমটা পুরো সুন্দর ক্লিন হয়ে যায়। আর এরকম ছোটো ছোটো ট্রিক্স আর টিপসগুলো অ্যাপ্লাই করলে না কম সময় এবং কম পরিশ্রমে ঘর দোর পরিষ্কার রাখা যায়, আর মাথায় হেডেক থাকে না। দেখো অনেকেরই দেখবে বাড়িতে কেউ গেস্ট আসলে আগে ঘরদোর পরিষ্কার করতে হবে, এই একটা চিন্তা তাদের মাথায় ঘুরতে থাকে। তো আমি বলবো তোমাদের লাইফস্টাইলটাকে এমনভাবে তৈরি করো, এরকমভাবে ছোটো ছোটো টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে রোজকার কাজ করো, তাহলে না এই হেডেকটা থাকবে না যে তোমাকে ঘর পরিষ্কার করতে হবে, এই যে একটা হেডেক, এটা থাকবে না। তোমার ঘর বাড়ির প্রতিদিনই সুন্দর পরিপাটি গোছানো থাকবে। শুধু এই ছোট্ট ছোট্ট টিপসগুলো, সেগুলোই আজকে বলবো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আমি যেদিন বেডরুমটা পরিষ্কার করি সেদিন যেদিন আমি বেডশিটটা চেঞ্জ করব ঠিক সেই দিন বুঝেই শুরুটা করি। কারণ কি জানো তো, ওপরে সিলিং যখনই তুমি পরিষ্কার করবে নিচ তোমার নোংরা হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো সেই কারণে আগে সিলিংয়ের ঝুলগুলোকে আগে ঝেড়ে নিলাম। সিলিংয়ের ঝুল ঝাড়ার আগে কিন্তু আমি বেডশিট তুলিনি, কারণ গদিগুলো পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হয়, বেডশিটটা হালকা করে তুলে নিলে হয়ে যাবে। আর যেদিন আমি এই সিলিংগুলো ক্লিন করি সেদিন কিন্তু আমি আশপাশের জানলাগুলোকেও ঝেড়ে নিই। আর এই যে পাতা লতা দিয়ে যত ডেকোরেশন হয় এগুলোর ওপরও কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে, তবে কিন্তু আমি এগুলো রোজ ঝাড়ু দিয়ে ঝাড়ি, মানে এক দুদিন অন্তর অন্তর, ডেলি যখন আমার রুম ক্লিন হয় তাতে আজ এটা কাল ওই দিকেরটা এরকম। কিন্তু পরিষ্কারটা যখন দেখি যে খুব নোংরা হয়েছে তখনই করি। যেমন আজকে এগুলো খুলছি, আজকে এগুলো ধোবো বলে। আমি এর আগেও কতবার বেডরুম ক্লিন করেছি, তোমাদের শেয়ার করেছি, আমি কিন্তু তখন করিনি। আজ এই দুটো পর্দা খুলেছি, হোয়াইট কালারের দুটো পর্দা বেশ নোংরা হয়ে গেছিলো, এই দুটো পর্দা খুলেছি। ঠিক যতটা প্রয়োজন ততটুকুই কাজ করি, একসাথে পুরো ঘরের সব ধুয়ে মুছে পরিষ্কার এই জিনিসটা আমি কখনোই করি না। এটা না বিশাল হেডেক হয়ে যায়। ছোট্ট ছোট্ট পার্টে ভেঙে ভেঙে কাজ করবে প্রত্যেক জায়গার, কারণ তুমি এই বেডরুমটা পরিষ্কার করবে বলে যে আর রুমগুলো ঘরের পরিষ্কার করতে হবে না তা তো নয়, সেখানেও তোমাকে হাত চালাতে হবে। তো সুতরাং টুকরো টুকরো করে ভেঙে ভেঙে কাজ করবে সব জায়গায়, তাহলে দেখবে কম সময় কম পরিশ্রমে তোমার ঘর বাড়ি সুন্দর পরিষ্কার থাকবে। আর যখনই ওপরে ক্লিন হয়েছে বা বিছানার চাদর পরিষ্কার করতে হবে, সব সময় বিছানার সঙ্গে লাগোয়া যে খাট ঠাট আছে সেগুলোকেও আমি হাত বুলিয়ে এরকমভাবেই পরিষ্কার করে নিই। হ্যাঁ, আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস বলবো, যেমন ধরো নিজেদের সংসার খরচার তো প্রত্যেকেরই একটা বাজেট থাকে, সেই বাজেট থেকে একটু একটু করে টাকা সেভ করবে। যেমন এই যে দেখো এই জিনিসগুলো যেগুলো দিয়ে আমি পরিষ্কার করছি, এগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি এবং সত্যি খুব হেল্পফুল। কারণ বলছি, এর যে ছোটো ছোটো মাইক্রোফাইবার যে এই জিনিসগুলো আছে না, এগুলো ভেতর থেকে ময়লা টেনে আনে। যখন কাঠের ফার্নিচার পরিষ্কার করো তাদের ডিজাইন থাকে, ডিজাইনের মধ্যে ছোটো ছোটো ধুলো জমে, সেগুলো খুব সুন্দর পরিষ্কার করে। আর এই যে দেখো বেন্ড করলে কি সুন্দর বেন্ড হয়ে গেল। ফ্যানের ওপরটা পরিষ্কার করতে আগে কত পরিশ্রম করতে হতো, কত সময় লাগতো, কখনো বালিশের কাবার ঢুকিয়ে পরিষ্কার করতাম, কখনো কাপড় দিয়ে পরিষ্কার করতাম, এগুলো অনেকটা সময় সাপেক্ষ হয়ে যায়। কিন্তু এই ছোট্ট ছোট্ট গ্যাজেটগুলো কিন্তু সেই সময়টাকে আর পরিশ্রম দুটোকেই আমাদের কমিয়ে আনে। এই গ্যাজেটগুলো যখন আমি কিনেছি না, আমার বাড়ির লোকই বলেছে ফালতু খরচা, কিন্তু না, আমি কাজটা করি, আমি বুঝতে পারি যে এটা আমাকে কতটা হেল্প করে। দেখো আমাকে নেটটা খোলারও দরকার পড়ছে না পাখার, অথচ পাখাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে দিকটা আমি মুছছি সেদিকটা সাদা হয়ে যাচ্ছে। তো আমরা কাজ যখন করি তখন আমরা সেটা বুঝতে পারি যে কোন কাজটা কিভাবে করলে আমার হেল্প হয়, আমার সময় সাশ্রয় হয়, তাই না? তো সেই জন্য বলবো এরকম ছোট্ট ছোট্ট সেভিং করে করে নিজেদের কাজের সুবিধার্থে নিজেদের জন্য এরকম ছোটো ছোটো গ্যাজেট অনলাইনে অনেক রকম পাওয়া যায়, বুঝে বুঝে কিনে রাখো। আর যখন আমি ওপরটা ঝাড়ি তার সাথে কিন্তু দেয়াল ঠেয়াল সেগুলো হাত বুলিনি, কেননা এগুলো দৈনন্দিন করা সম্ভব হয় না, যেদিন ডিপ ক্লিন করি সেদিনই করি। আর বিছনার চাদরটাকে হালতো করে তুলে এবার ঝেড়ে নিলাম। আজ এই ব্যাগের মধ্যে সব রাখবো, কারণ ওয়েদার একদমই ভালো নেই। দৈনন্দিন জামা কাপড় কাচার পর যদি এক্সট্রা মনে হয় তবে এগুলো কাচবো, নচেত এরকম ভেতরে থাকবে, দুটো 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 করে নিয়ে ওর সাথে মিশিয়ে মিশিয়ে কাচবো। একবারে সবগুলো কেচে ফেললে শুকাবার মেলার সব দিকের জায়গার অসুবিধে বর্ষাকালে। আর আমি যেটা করি জানো তো, প্রত্যেক দিন ঘরটা যখন ঝাড় দিই আমি কিন্তু খুব ধৈর্য ধরে সময় নিয়ে ঝাড় দিই, কিন্তু ঝাড়াটা বেশি ইম্পর্টেন্ট মোছার থেকেও। রান্নাটা তো করতে হবে, স্নানে যাওয়ার আগে এদিকে ডাল সিদ্ধ করব আর ওদিকে সব সিদ্ধগুলো বসিয়ে দিয়ে যাব, যাতে রান্নাঘরে এখন দাঁড়িয়ে থাকতে না হয়।
যুদ্ধ করতে যাই চলো। আজকে রান্না হয়নি, আজকে ঘরটা ঝেড়েছি যেহেতু তাড়াতাড়ি ঘরটা ঝেড়ে নিয়েছি, কেন বেশি বেলা হলে তখন ঘেমে নিয়ে অস্থির হয়ে যাবো। ওই জন্য ঘরে ঝাড়াঝাড়ি কাজটা আগে করে নিয়েছি, এখন রান্নাটা করবো, তারপর ঘরটা গোছাবো।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই না এরকম একটা সুন্দর চার্ট আমার রেডি হয়ে যায় আমার মাথার মধ্যে, আর সেটা টাইম মেনটেন করে পরপর করতে থাকি বলি না একার হাতে সব কাজ করা সম্ভব হয়ে যায়। তোমরাও যদি এরকম ফলো করো, টাইম মেনটেন করে একটা সুন্দর প্ল্যানিং করে সারাদিনের কাজটাকে যদি সেট করো না, দেখবে একাই নিজের কাজ নিজে সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারবে। আর আজকের রেসিপিটা জানো তো খুব সুন্দর হয়েছিল, জাস্ট একটু টক দই আর সর্ষে অ্যাড করেছিলাম ডিম কষার মধ্যে।
রথ দেখতে যাচ্ছি, রথ, চলো তোমাদেরও নিয়ে যাচ্ছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে মিস্টার সাহা এসে বললো রথ বেরোবে সাড়ে তিনটের সময়। এখন এরকমই বাজে সাড়ে তিনটে পৌনে চারটে। তাহলে আমি আজকে রথটা দেখে আসি, টানা হয়ে যাক, তারপরে এসে ঘরের বাকি কাজ হবে। ওই জন্য বেরিয়ে পড়েছি সবাই মিলে, বড় ছেলে আসেনি। চলো তোমরা আমাদের এখানে রথটা আজকে এনজয় করো, আমি আর এখন কিছু বলছি না। দেখো কত লোক, মানে অলরেডি মানে রথ টান শুরু হয়ে গেছে কিন্তু।
আস্তে করে চলেছে নন্দীঘোষের রথ মাসি বাড়িতে আস্তে আস্তে, যতটা পারেন আস্তে, একটু দক্ষিণ দিক থেকে, একটু দক্ষিণ দিক থেকে আস্তে করে চলুন, আস্তে করে একটু দক্ষিণ দিক থেকে, একটু দক্ষিণ দিক থেকে চেপে। আমাদের রাস্তাটা খুব সংকীর্ণ, তাই একটু আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে চলুন, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে চলবে আমাদের রথ, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে।
সোজা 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 সোজা। মধ্যে শতদল কমলে।
ছোট্ট করে একটু শেয়ার করলাম, আমি যা চোখে দেখে এসেছি সেটা তো আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এসে বাড়িতে এবার টুকটুক করে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, যেটা অসম্পূর্ণ থেকে গেছিলো। হ্যাঁ, আমার সব থেকে পছন্দের জায়গা, যদিও আমি বসতে সময়ই পাই না, তবুও আমাকে এটা গুছিয়ে রাখতে বেশি ভালো লাগে। আর জানো তো, ঘরের মধ্যে না যদি বেডশিট আর পর্দার কালার কম্বিনেশনটা যদি পারফেক্ট হয় না, পুরো ঘরে আর অন্য কোনো জিনিসে তুমি ডেকর করো যে না করো, তাতেই ঘরের লুকটা একটা সুন্দরভাবে বেরিয়ে আসে। আর তার সাথে যদি কিছু সবুজ গাছপালা যোগ করে দাও, আর কিচ্ছুর দরকার পড়ে না। আজকের ব্লগটা এখানে রাখলাম, ভালো থেকো, আর কেমন লাগলো জানি।